Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমাদের এই LD sweet sister blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
দেখো এটা শোনা, এটা তুমি খাবে?
আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
ক পিস খাবে তুমি বলে দাও তো, আঙুল দিয়ে দেখিয়ে দাও। ক পিস খাবে?
এ হলুদ হয়ে গেছে, মিষ্টি হতে পারে।
4 পিস। মিষ্টি হতে পারে, এটা মিষ্টি হবে মনে হচ্ছে, সবুজ নেই তো।
বেশি কাঁপাবি না, তাহলে কিন্তু গেল হয়ে গেল। হলুদ হয়ে গেছে, কেটে দেবো। হ্যাঁ বলো।
এটা পাইনাপেল।
এটা আনারস।
তো পাইনাপেল মানেই তো আনারস বাবা। ও পাইনাপেল আর আনারসটা কি দুরকম?
পাইনাপেলকে ইংরাজিতে বলে আর আনারস বাংলা।
আচ্ছা আচ্ছা, এটা কোন সিজনে হয় শোনা? এই ফলটা কোন সিজনে হয় বলো বলো,
এইটা তো এখন হয়।
এখন কোন সিজন চলছে
এখন কি সিজন মামা?
তুমি বলো? বর্ষার ফল কি কি হয়?
তাল আনারস পেয়ারা।
হ্যাঁ, তাহলে এইটা কি শোনা, তাহলে এইটাও তো তোমার বর্ষার ফলই তো হয়ে গেল, তাই না বলো? আর বর্ষাকালের ফুল কি কি হয়? ফুল ফুল আমরা দেখাই তোমাকে, ওই যে রাস্তার ওখানটায় কি যেন হয়
না
দোপাটি। কি দি না মিষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু মিষ্টি হলে না
না, মিষ্টি হবে। আর এই চোখগুলো কিভাবে তুলবো? এই আনারসের গায়ে যে চোখগুলো, এইগুলো
চামচি দিয়ে খুঁটে খুঁটে তুলতে হয় তো,
তুলতে পারবি তো? ওই জন্য বললাম কি একটা ই করতে, ওই ছিলকে ওখানে বসিয়ে রেখে কাটতে।
আমি এগুলো আনারস খাবো।
এই যে এগুলোকে চোখ
আর একটু ডিপ করে কাটলে তো চোখ থাকে না।
তাই না?
হ্যাঁ মা তো
আরে তুই দেখ কতটা ভিতরে, এখান থেকে ধর আর একবার করে দেবো।
শোনাই, যাও তো একটা ছোট্ট চামচি নিয়ে আসো তো।
চামচা আর একটা ছুরিও আনতে পারিস, এটা কাজে লাগবে।
আর একটা ছুরিও আনতে পারো। হ্যাঁ বাবা,
দেখছি ওই খুলতে যায় না কতটা করে দেখ পড়ে যাচ্ছে।
কোন চামচিটা লাগবে?
কতগুলো নিয়ে চলে এসছে।
কোন চামচিটা লাগবে?
এর মধ্যে দুটোর মধ্যে এটাকে চামচ বলে না, এটা দে, এটা রেখে আর একটা ছুরি নিয়ে আসো। দেখো কতটা মিষ্টি হচ্ছে।
আসতে বাবা, পড়ে যাবে।
মিষ্টি বল মুখে
এর মধ্যে কোনগুলো নেবে?
মিষ্টি মিষ্টি মিষ্টি।
এর মধ্যে
একটা আমার পেটেই ঢুকিয়ে দে আর কি। এইটা নে, এটা দে,
শোনা মিমি বলছে একটা পেটে ঢুকিয়ে দাও, আবার কি। এই দুষ্টু।
এটাই।
তো দেখতে পাচ্ছ আমরা আজকে আনারস কাট নিয়ে বসে গেছি, আনারসটা কাটবো, আমরা খাবো।
আর আনারসটা বেশ
পাকা পুক্তও রয়েছে। এটা কিন্তু আমাদের ঝড়খালির সুন্দরবনের বাড়ির আনারস, ঠিক আছে, যার জন্য আমরা নিয়ে বসেছি।
পাকা।
এটা কিন্তু কেনা আনারস নয়।
মানে বাজার, হ্যাঁ বাড়িতে হয়েছে, এটা কিন্তু বাইরে থেকে কিনে আনা হয়নি, এটা আমাদের আমার দিদির শ্বশুর বাড়িতে হয়েছে, তো দাদা নিয়ে এসছে, তো সেটাই আমাদের এখন কাটা চলছে।
বাড়িতে হয়েছে। আনারস, আনারস হয়েছে তোদের কাছে? কোন জায়গাতে হয়েছে আনারস? তাই আমার কি ছোট ছোট
হুম,
মামা,
বলো সোনা, সোনা তুমি এক পিস খাবে?
দাঁড়া, একটু করে পিস করছি, একটু কেটে নি। চোখগুলো না ফেলে না চুলকাবে, ঠিক আছে?
এটা কি আমাকে ডায়াবেটিস করে দাও।
তারপরে কি? ও মাছি দাঁড়িয়ে দাও, মাছি দাঁড়িয়ে দাও।
একটা কাঁটা চামচ নিয়ে আসতে পারতিস তাহলে, একটা কাঁটা চামচ। এই আনারসটা যদি মিষ্টি হয় তাহলে পুরো পাতা উঠে যাচ্ছে না সেইটা। এ তুমি কি ঘুমাতে পারছো না? তুমি ঘুমাচ্ছ না কিসের জন্য? দুটো খাবা কি?
এত মিষ্টি আমি আনারস কখনো খাইনি।
তুমি কখনো আনারস খেয়েছো কি আগে সেইটা বলো। কখনোর কথা তো বাদ।
খেয়েছি কিন্তু এত মিষ্টি।
কোথায় খেয়েছো?
হ্যাঁ টক টক থাকে, টক টক থাকে না সোমেনদের বাড়িতে, হ্যাঁ ও ঠাম্মির বাড়িতে গেলে নিয়ে আসে তো।
তাই না রে? এই আর একবার সেই অনিমেষ নিয়ে এসেছিল, মনে আছে?
অনিমেষ আমার নিয়ে এসেছিল।
হ্যাঁ, বলে কি মিষ্টি ছিল মনে আছে? তুই বলছিলি এটা আমার খুব খেতে।
আমাকে রস খাচ্ছিল কি করে?
দু চার পিস খেয়ে যাও।
তোমরা কীভাবে খেতে পছন্দ করো এই আনারস ঠিক আমরা জানি না, বাট আমরা এটা এভাবে খেতেই বেশি পছন্দ করি। ব্যাস আর দিস না, তাহলে বেশি হয়ে যাবে।
চিনি দেবো? চলে আসছে। না, হলুদ যেগুলো হয়ে গেছে আনারস, সেগুলো হলুদ হয়েছে। হলুদ মানে কি বলতো, কাঁচা হয়েছে, পাকা গাছে চলে গেছে, হলুদ হয়ে গেছে। আর যেগুলো পুরো সবুজ, আমার বাচ্চাটা সুন্দর হয়েছে। ও টেস্ট লেগে গেছে।
হ্যাঁ।
ওষুধ তো নিয়ে চলে
তো আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হবে নতুন অন্য আর একটা কোনো ব্লগে।
এসবে তো এটাই হয়।
মিমি, এই আনারসটা কে এনেছে?